Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিন আর নতুন সকাল নিয়ে, সাথে নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি প্রত্যেকটা ব্লগের মতো আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সেই সাথে প্রথমেই একটা গুড নিউজ তোমাদেরকে দিয়ে দিই, আজকে থেকে কিন্তু আমার হাজব্যান্ডের কাজ শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু একটা খুব ভালো বিষয়। যখন একটা মানুষের রোজগারের ওপরেই সব কিছু চলে আর সেই মানুষের ইনকামটা যখন বন্ধ হয়ে যায়, সেই সংসারটা চালানো যে কতটা পরিমাণে কষ্টের হয় সেটা তো বলে বোঝানোর নয়। তো আজকে থেকে ওনার কাজটা শুরু হয়েছে, মানে কালকে রাত্রেবেলায় ফোন এসেছিল। তো কালকে রাত্রেবেলা আটা মেখে রেখেছিলাম, রুটি করেছিলাম। তো সেক্ষেত্রে দুটো রুটি করার মতোই আর কি আটার ডো বেঁচে গিয়েছিল। তো সেটা সকালবেলায় ওনাকে আমি আর কি রুটি করে দিয়েছিলাম, উনি খেয়ে কাজে বেরিয়ে গেছিলেন। আর সকালবেলা ঘর বারান্দা সবগুলোই কিন্তু ভালোভাবে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর একটা কিন্তু পাউরুটি ছিল, আর সেই রুটিটাই কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করার পর আমি সেঁকে খেয়ে নেব। তো এখানে এক এক পিস আমি মেয়েকে দেবো আর বাকি দুটো আমি খাবো, কারণ আমি ইদানিং খেয়াল করছি মেয়েটাও কিন্তু পাউরুটি খেতে ভীষণ পছন্দ করছে। এমনি আটা রুটি খুব একটা খেতে না চাইলেও পাউরুটিটা কিন্তু খেতে বেশ ও পছন্দ করছে। তো সে কারণে সেঁকে নিয়ে বাটার দিয়ে দিয়ে দিই, আর উপরে কিন্তু একটুখানি চিনি ছড়িয়ে দিই। আর ওকে তো আর চা দেবো না, তো সেক্ষেত্রে ও মিষ্টি মিষ্টি ভাব লাগে তো ও খেয়ে নেয়, কারণ ও এমনিতেই আমি জানি যে মিষ্টিটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো সবসময় যে আবার চিনিটা দিয়ে এমনটা নয়, বেশিরভাগ ক্ষেত্রে মধুটা বেশিরভাগ ব্যবহার করে থাকি। কারণ কি বলতো, মধু এমনিতেই তো শীতকালের খুব ভালো একটা খাবার।
বাচ্চাদের পক্ষে বা বড়দের পক্ষে। তো সে কারণে মিষ্টি মিষ্টিও লাগবে আর কাজের কাজও হবে। তো সে কারণে মধুটাও দিই, আর তবে আজকে চিনি দিয়েছিলাম, ও চিনিটা খাবে বলে খুব জেদ করছিল, তো সেই জন্য। তো এই যে আমি এবং আমি একখানা ওর জন্য আলাদা রেখে দিলাম, আর বাকি দুটো আমি চা দিয়ে খেয়ে নিলাম। তারপরে আর কি স্কুলে ভাত আনতে চলে গিয়েছিলাম, আমাদের স্কুল মাঠে মেয়ের তো খিচুড়ি দেয়, তো সেখানে আনতে গিয়েছিলাম। আসার পথে কিছু বাজার করেছি। তো এখানে আসার পথে দেখলাম খুব সুন্দর একটা শাক ছিল, তো পুঁই শাক, সাথে দেখলাম লাল লোটে শাকটাও এত পরিমাণে ভালো ছিল, টাটকা। তো একজনা নিয়ে আসেন ওনার চাষের, মানে উনি বাড়িতেই চাষ করেন, তো উনি সেটাই বিক্রি করেন তো বসে, তো আমি ওখান থেকেই নিয়ে আসলাম। তো প্রচণ্ড পালং শাকও ছিল, কিন্তু কি বলতো অনেক রকমের শাক একসাথে নিলে না অসুবিধা হয়ে যাবে, শাক আমার ফ্রিজে রেখে দিলে টেস্ট আমার ঠিক লাগে না। অন্যান্য সবজিগুলো মজা লাগলেও আমার মনে হয় শাকটা দু চার দিন হয়ে গেলে সেটার কালারটা চেঞ্জ হয়ে যায় আর সেটার টাটকা বা ফ্রেশ থাকে না। যদিও দুদিন ঠিক আছে, তার বেশি নয়। তো আজকের ওই জন্য দুরকম শাকটাই আমি আনলাম। আর এমনিতেও আমার ফ্রিজের মধ্যে মূলো শাক রয়েছে, গত দুদিন আগে মূলো শাকটাও আমি বেছে রেখে দিয়েছিলাম ভাজি করবো বলে, যেহেতু বাপের বাড়ি চলে গিয়েছিলাম বলে সেদিনকে ভাজি করা হয়নি। তো যাই হোক, এখানে আজকের আমি শুটকি মাছ দিয়ে এখানে পুঁই শাকটা রান্না করব। মিচুলি পুঁই শাক দিয়ে শুটকি মাছ আমার এত পরিমাণে খেতে ভালো লাগে, তো তোমাদের আর বলে কি বোঝাবো, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো একটুখানি বেগুনও ছিল, মানে আধখানা মতো বেগুনও আমার ফ্রিজে ছিল। তো বেগুন পুঁই শাক দিয়ে আর নতুন আলুও নিয়ে এসেছি। নতুন আলু দিয়ে যদি একটু শুটকি মাছ দিয়ে রান্না করা যায় না, মানে এই দিয়েই কিন্তু তোমার এক বাসন ভাত শেষ হয়ে যাবে, জানো তো। তো সেই জন্যই নিয়ে আসলাম। আর এখানে কিন্তু আমি শাকটা বেছে নিচ্ছি, মেয়ে যেহেতু খেলাধুলো করছে সেই ফাঁকেই ভাবলাম আগে শাকগুলো বেছে কুটে যে যার জায়গা মতো রেখে দিই, কারণ এমনিতে অন্যান্য কাজ করতে সময় না লাগলেও শাক পাত বাছতে যে বা বাছনা করতে এত পরিমাণে সময় লাগে না, সেই জন্য। তো সেই সাথে জিরে মরিচ এবং ধনিয়াটাও কিন্তু আমার শেষ হয়ে গেছিলো, সেটাও কিন্তু আসার পথে আমি নিয়ে আসলাম। তো এখন একটু রোদ্দুরে দিয়ে দেবো। তো আমি ভাজার আগে অন্তত এক থেকে দুই দিন টানা রোদ্দুরে দিয়ে দিই, এতে কিন্তু এটা ভালো হয়। যখন আমরা ব্লেন্ড করব এত সহজে ব্লেন্ড হয়ে যায়, নাহলে দেখবে অনেকবার করে ব্লেন্ড করতে লাগে, লাস্টে ছিবড়ে ছিবড়ে মতো বের হয় যখন আমরা চালনি দিয়ে চেলে নিই। কিন্তু দুই থেকে তিন দিন বা দুদিনই তুমি যদি একটু টানা রোদ্দুরে এগুলোকে দিয়ে তারপরে যদি ভাজতে পারো, ভেতর থেকে কিন্তু এটা একটা মচমচে ভাব এসে যায়, যে কারণে কিন্তু অনেক বেশি ব্লেন্ড করার প্রয়োজন পড়ে না। আমি তো জাস্ট দুবারই ব্লেন্ড করি, একবার ব্লেন্ড করে একবার চালনি দিয়ে চেলে নিই, আর তারপরে আরেকবার ব্লেন্ড করে নিই, একদম মিহি হয়ে যায়, আর সেটাকেই কিন্তু ওর সঙ্গে আমি মানে মিশিয়ে দিই বলতে পারো। তো এইভাবেই কিন্তু করে থাকি। তোমরা যদি ডিটেলস ভিডিও জানতে চাও বা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি নেক্সট টাইম তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব।
তো যাই হোক, এখানে একটু খুঁটে নিচ্ছি, কারণ এর মধ্যে না মাটি থাকে, মাঝে মধ্যে অনেক নোংরা থাকে, তো সেই জন্য আমি একটু খুঁটে নিচ্ছি। তবে আজকের ধনিয়াটা বা জিরাটা খুব পরিষ্কারই ছিল, তেমন একটা কিছু ছিলই না, তবুও আমি বেছে কুটে নিয়ে ওটাকে রোদ্দুরে দিয়ে দেবো। তারপর এই যে শাকগুলো আমার বাছা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এই যে শাকটা যেহেতু রান্না করব এটা বাইরে রাখছি, আর লাল শাকটা যেহেতু আজকে রান্না করব না, কালকে রান্না করব, সে কারণে লাল শাকটাকে একটু খেলিয়ে রাখছি যাতে এর মধ্যে পানিটা যেন শুকিয়ে যায়, কারণ পানি অবস্থায় রেখে দিলে পচে যাবে। এটাকে শুকিয়ে রাখতে হবে, মানে বিশেষ করে শাক পাত, যেটা ধনিয়া পাতা হোক বা লাল শাক হোক বা যে কোনো শাক পাতে তুমি যখন ফ্রিজে রাখবে অবশ্যই চেষ্টা করবে সেটাকে শুকিয়ে রাখতে, নাহলে কিন্তু একদিনও যাবে না, পচে যাবে। তো আমি ওইভাবে একটু চুপড়িতে করে রেখে দিলাম ওটা আর কি শুকিয়ে যাওয়ার জন্য। তারপর ধনে পাতাও নিয়েছিলাম, তো আগের ধনে পাতাটা দেখো এখনও কিন্তু ভালো আছে, এটা কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে ধনে পাতাটা দেখো এখনও ভালো আছে, কারণ আমি একটা বড় জায়গা করে মানে খেলানো জায়গা করে রাখি তো, আর চাপাচুপি করে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি আমি দেখেছি ধনে পাতা পচে যায়, আমার পচে যাওয়ার থেকে হলুদ হয়ে যায় বেশি, আমি আগে ওটা খেয়াল করতাম, বাট এখন থেকে সেটা হয় না। এখন থেকে আমি শুকিয়ে তারপর একটা বড় জায়গা করে রাখি বলে কিন্তু ধনিয়া পাতাগুলো খুব সুন্দর থাকে, এক সপ্তাহ রাখলেও একদম ফ্রেশ থাকে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু আমি গুছিয়ে নিলাম, নেওয়ার পর কিন্তু বাকি প্রিপারেশনে চলে যাব। তো এই যে তোমাদেরকে বললাম যে মূলো শাকও আমার ফ্রিজে ছিল, তো এটাকে আর দেরি করবো না, আজকের একটু ভাজি করে নেবো। ওখানে মূলো শাক ভাজি খেতেই কিন্তু সবথেকে বেশি মজা লাগে। তো আজকের মূলো শাক ভাজি, আর এখানে কিন্তু এই যে পুঁই শাকটা রান্না করে নেবো শুটকি মাছ দিয়ে, তাহলেই হয়ে যাবে। আর হাজব্যান্ড তো বেরিয়ে গেছেন, দুপুরে খাবে না, তো সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ আর কি এই দুটো তরকারি করবো। রাত্রেবেলা কিছু একটা করে নেব, ডিমের ফাঁকি বাজি বা ডিমের চাপ কিছু একটা করে নেওয়া যাবে। আর তরকারি তো আমি তো আর একা খাবো না, হ্যাঁ কিছুটা তো থাকবে, তো রাত্রেবেলা খাবো, আর সেই সাথে কিছু একটা করে নেওয়া যাবে। তো এই যে নতুন আলু নিয়ে নিয়ে আসলাম, তো নতুন আলুটা ছোটো ছোটো ছিল, এই নতুন আলু না দম খেতে বেশি ভালো লাগে, তাই না? তো আমি যে তাহারি রেসিপিটা মায়ের কাছ থেকে দেখে এসেছি সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু আমার হাজব্যান্ডের কাজটা হোক, তারপরে কেনাকাটারও তো ব্যাপার আছে, তো সেই জন্য আর কি সামনের সপ্তাহের দিকে ইচ্ছা আছে করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নতুন আলুটা আমি ঢেলে নিলাম। তারপরে এই যে এখন কিন্তু এগারোটা থেকে সাড়ে এগারোটার মতো প্রায় বেজে গেছে, আর আমার না প্রচণ্ড খিদে পেয়েছিল, তো কী খাবো কী খাবো চিন্তা করছিলাম। তারপর দেখলাম গতকালকে ফ্রিজের একটুখানি ভাত ছিল, কালকে রাত্রেবেলা ভাত কিছুটা বেঁচে গিয়েছিল, তো সেই ভাতটা আমি টিফিন কাটি করে কৌটো করে রেখে দিয়েছিলাম। তো ওটাই আমার মাথার মধ্যে এলো, মানে যখন আমি সব কিছু ফ্রিজের মধ্যে ঢোকাতে গেলাম সবজিগুলো, তখন আর কি এটা আমার হাতের মধ্যে পড়লো। তো সে কারণে একটু বুদ্ধি করে ভাবলাম ভাতটা ভাজা করে নিই। তো এই ভাত ভাজাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। তোমরাও যদি চাও এইভাবে বাসি ভাত বা যদি এরম ভাত বেঁচে যায়, দেখবে ফ্রিজে রাখলে এমনিতেই ভাত খুব শক্ত হয়ে যায়, তো সেই ভাতটাকে যদি এইভাবে ভাজি করে খেতে পারো, এত পরিমাণে টেস্ট লাগবে মানে তোমরা ভাবতেও পারবে না।
তো তোমাদের সবথেকে প্রথমে এই চপার সম্পর্কে একটু বলি। এই যে চপারটা কেনার পরে আমার এত পরিমাণে সুবিধা হয়েছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। এমনিতেই পেঁয়াজ এবং এই আলুটা যদি কুচি করতে যেতাম কতটা সময় লাগতো বলো তো। আর এই যে দেখো চপারের মধ্যে দিয়ে জাস্ট চার পাঁচবার ঘুরিয়েছি আর ব্যাস চপারটা একেবারে সব কিছু এত মিহিন করে কুচি করে দিয়েছি, আমি মনে হয় বটি দিয়ে বা ছুরি দিয়ে হলেও এত সুন্দরভাবে কুচি করতে পারতাম না। তো এই যে চপারটা, এটা কিন্তু আমি অনলাইন পারপাস কিনেছিলাম। আমি কিন্তু এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি বা ট্যাগ করে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন বা অন্যান্য যে ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা কিনতে পারো। আমি কিন্তু ট্যাগ প্রোডাক্টটা ট্র্যাক করে দিচ্ছি, তোমরা চাইলে প্রোডাক্ট ট্যাগের উপরে ক্লিক করে এই চপারটা কিন্তু বাই করতে পারো। দাম যেহেতু কম কম বেশি হতে পারে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ওখানে গিয়ে চেক করে নিতে পারো। তবে এখন কতটা দাম হয়েছে বলতে পারবো না। আমি কিনেছি গত ছয় মাস হয়ে গেছে, ছয় মাস ধরে ব্যবহার করছি। আর এর সবথেকে বড় একটা বিষয় কি বলো তো, এর যে দড়িটা আছে সেটা কিন্তু চেঞ্জ করা যায়, মানে ওর সঙ্গে যে ফিতাটা এসেছিলো সেটা কিন্তু আমার ছিঁড়ে গেছে, তারপরে আমি এই দড়িটা লাগিয়েছি নিচ থেকে। এইটাই হচ্ছে সবথেকে ভালো, নাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা রিইউজ একটা জিনিস, সেক্ষেত্রে আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, এখানে এবার একটু ভাত ভাজাতে আসি। তো এখানে একটু তেল গরম করলাম। তো আমি সর্ষের তেলটারই ব্যবহার করেছি ভাত ভাজার ক্ষেত্রে, সর্ষের তেলেতেই বেশি মজাটা লাগে। তারপরে এই যে যা যা আমি কুচি করেছিলাম আলু সাথে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, সেটাকে আমি দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভাজি করে নিলাম। সেই সাথে একটুখানি জাল করা গরুর মাংস ছিল, কিছুটা টুকরো আমি এর মধ্যে দিয়ে দিলাম, এতে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তোমাদের কাছে যদি গরুর মাংস না থাকে তোমরা চাইলে এর মধ্যে ডিম দিয়ে ডিমটাকে ভুজিয়া করে নিতে পারো, ঠিক যেভাবে আমরা চাউমিনে দিয়ে থাকি তো সেইভাবেও তোমরা চাইলে দিতে পারো, এতেও কিন্তু বেশ মজা লাগে। তবে আমার কাছে যখন গরুর মাংস থাকে না আমি কিন্তু ডিম দিয়ে দিই। যাই হোক, তারপরে এই যে ভাতটা দিয়ে দিলাম, অবশ্যই স্বাদ মতো লবণ দিয়েছি। আর ভাত যেহেতু এমনি এমনিতে ফিকে হয়ে থাকে তাই লবণের পরিমাণটা হয়তো একটু বেশি লাগতে পারে, তো সেটা তোমরা তোমাদের অনুযায়ী দিতে পারো, যে যেরকম খেতে পছন্দ করো। তারপর ব্যাস কি ভালোভাবে একটু নাড়াচাড়া করে চার পাঁচ মিনিট একটু ভাজি ভাজি করে নেবে। আর সাথে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা যেহেতু সিজনে এখন মানে একটু বেশি রয়েছে, তো সেই কারণে ভাবলাম দিয়ে দিই, খেতে কিন্তু মন্দ লাগবে না। তো ধনে পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ মানে দু মিনিট বা এক মিনিট নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নিয়ে এটা খেয়ে নেব। প্রচণ্ড খিদে পেয়েছিল, আর এর যে সুন্দর একটা গন্ধ ছেড়েছিল ধনে পাতা দেওয়ার পর আমার আরও মানে খিদেটা বেড়ে গিয়েছিল। তো তোমরাও চাইলে এইভাবে কিন্তু বাড়িতে ভাত ভাজা করে খেতে পারো। আর কেউ অনেকে হয়তো এইভাবে বানিয়েও থাকো, তো যেই দিদি বোনেরা এইভাবে বানিয়ে থাকো আমরা কিন্তু আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো। এর মধ্যে চাইলে হলুদও দেওয়া যেতে পারতো, তবে হলুদ দিলে কেমন একটা কালার হয়ে যায়, আমার না ভালো লাগে না, সেই জন্য আমি দিলাম না।
গত বাপের বাড়ি যাওয়ার ভিডিওতে আমার মেয়েকে যে কোলে করে নিয়েছিল, আমি তোমাদেরকে কমেন্টে জানাতে বলেছিলাম যে ওটা কে। তো সুজাতা খাতুন দিদিভাই আর সেই সাথে কিউট ফিরোজ আইডি থেকে দিদিভাই লিখেছিলেন ওটা আমার আব্বু ছিল। তো একদমই ঠিক ধরেছো তোমরা, ওটা কিন্তু আমার আব্বু ছিল। তো তোমাদের জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। সাথী সেলিম আইডি থেকেও দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছো, তোমার জন্য অনেক অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। আর সেই সাথে কিন্তু টিঙ্কু মোল্লা আইডি থেকে দিদিভাই অনেকবার লিখেছেন যে তাহারি রেসিপিটা দেবে, তো অবশ্যই দেবো দিদিভাই, একটু অপেক্ষা করো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই একদম পুরো ডিটেলসে রেসিপিটা শেয়ার করব। নাজমিন সুলতানা আইডি থেকে দিদিভাই লিখেছেন, দিদি তোমার ছাদের ওপরের চারপাশের ভিউটা দেখাবে প্লিজ। তো ঠিক আছে দিদিভাই, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে বা তোমার সঙ্গে ডিটেলসে আমি একেবারে আমার ছাদের চারপাশটা ঘুরিয়ে দেখাবো, আমি কিন্তু কথা দিলাম। তো এই যে মূলো শাকটা কিন্তু আমি ভাজি করতে বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি আমার হয়ে গেছে, আর প্রেশার কুকারের মধ্যেই আমি শাকটা বসিয়ে দিয়েছি। তো ঝটপট রান্না করার চেষ্টা করি, নাহলে কিন্তু আবার মেয়েকে সময় দেওয়া যায় না। যেহেতু শীতের ছোটো বেলা হয়ে গেছে, তাই সমস্ত কাজ গোছানোটা কিন্তু অনেক হেটিকপূর্ণ হয়ে যায় মেয়েকে নিয়ে। তো এই যে সমস্ত কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে মূলো শাক ভাজি আর সেই সাথে এখানে পুঁই শাকের তরকারি ভাত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।